ইখওয়ানা। মুসলমান ভাই ভাই হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, গীবত থাকবে না, অহংকার থাকবে না, তোরা ভাই হয়ে যাবি। ভাই ভাইয়ের জন্য হৃদয়ের টান থাকে, আমার সমস্ত মুসলিম মিল্লাতের জন্য ভালোবাসার টান থাকবে, ঠিক কিনা? সেই জায়গায় দলের মাস্তানি, মনের মাস্তানি, মতের পার্থক্য, একজন কওমি, একজন আলী, একজন হাফিজি, একজন জেনারেল শিক্ষিত, এই পার্থক্য আমরা করব না। আমরা সবাই কবর পথের পথিক। আমার মালিক বলে দিয়েছেন, ভালো আমল করে আসলে আমি আল্লাহ জান্নাত দিও। আমরা হলাম সেই জান্নাতের পাগল, ভালো আমলদার, ঠিক কিনা? এই আমলদার মানুষগুলো শোনেন, আল্লাহ পাক বলছেন, তোমার বউ তোমার সন্তান তোমার শত্রু, তুমি সাবধান হয়ে যাও, সন্তান শত্রু। আর এই দোয়ার ভিতরে বলছে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ সন্তান যেটা দিছো মুত্তাকিদের নেতা বানাইয়া দাও। বলেন তো মুত্তাকিদের নেতাকে? ইমামুল মুত্তাকিনা। তারপরে কি? রাসূল রাব্বিল আলামিন। তার মানে আল্লাহ রাসূলের চরিত্রে আমার সন্তান তারে বড় করে দাও। জীবনে মিথ্যা বলবে না, হারাম খাবে না, অন্যায় পথে চলবে না, জান দিবে, মাল দিবে, দিনের জন্য লড়বে। ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। সন্তান দিছে, সন্তানের কোনো ট্রেনিং নেই, আল্লাহ কোরআনে ট্রেনিং দিছে, ছেলে আছে মেয়ে আছে, বলো হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করবি, নেকের পথে ঝাঁপাই করবি, অন্যায় প্রতিরোধ করবি। কাজটা কিন্তু কঠিন, জটিল, মার খাওয়ার ঝুঁকি আছে, জেলে যাওয়ার ঝুঁকি আছে, এলাকা ছাড়ার ঝুঁকি আছে। খবরদার আমার সন্তান, যতই বিপদ আসুক দিনের পথে অটল থাকবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে আল্লাহ আমার রব, এরপরে লোভের কাছে নত হয় না, লাভের দিকে তাকায় রবের আদার থেকে, অর্ডার থেকে, আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায় না। ইস্তেকামাত হয়, ঝড়ের বুকে দাঁড়িয়ে বলে আমি আল্লাহর হুকুম মানি, এছাড়া কাউরে মানি না। যেমন বলেছিলেন আল্লাহর বান্দি ফিরাউনের স্ত্রী আসিয়া মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তারপরে বলছে আমি আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না। কোরআন এটাকে কোট করেছে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর উপর ঈমান আনার অপরাধে মুসা আলাইহিস সালামকে তার উপর ঈমান আনার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। স্বামী দিচ্ছে মৃত্যুদণ্ড ফেরাউন। কোরআনে কথা কেন বলেছে? ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, তামাম দুনিয়ায় ফেরাউনের মতো বড় কোন লিডারের আর জন্ম হবে না। সেই ফেরাউন, তার স্ত্রী আসিয়া, আপনি বলেন জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট তার স্ত্রী খালেদা জিয়া তখন প্রেসিডেন্টের স্ত্রী, এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট তার স্ত্রী রওশন এরশাদ তখন প্রেসিডেন্টের স্ত্রী। দাম কম না বেশি? অনেকে তো প্রেসিডেন্টের চেয়ে প্রেসিডেন্টের বউর দিকে দৌড়ায় বেশি, কারণ প্রেসিডেন্টের বউকে ম্যানেজ করতে পারলে অনেক কিছুই পাস। হ্যাঁ, এই জন্য দেখবেন এমপি মন্ত্রীদের পিছন দিয়ে একটা দরজা থাকে, সেই বউর সাথে একটা কানেকশনের দরজা। এমন সম্মান, এত নাম, এত কাম, বাংলাদেশ থেকে 10টারও বড় রাষ্ট্র হলো মিশর। সে প্রেসিডেন্টের স্ত্রী হলেন আসিয়া। আল্লাহর উপর ঈমান আনার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। আল্লাহর বান্দি আল্লাহর বললেন, আল্লাহ তুমি শোনো, ফেরাউনের সাথে সংসার করব, তার কোনো অনুগ্রহ দয়া নেব এটা আমি চাই না, তোমার কাছে আমি একটু চাই। কি চাই শোনো, আমি তোমার কাছে দাবি করি, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। মালিক, তুমি তোমার কাছে জান্নাতে আমি আসিয়ার জন্য একটা ঘর বানাইয়া দিও। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বান্দি শুধু জান্নাতে একটা ঘর চাইছে, আমার জন্য জীবনটাই দিয়ে দিছে। মৃত্যুর মুখে দাঁড়িয়া তারপরে রাজত্বের লোভ সংবরণ করেছে, তারপরে প্রেসিডেন্টের স্ত্রী হওয়ার সৌভাগ্যটাকে সে হেলায় তুলে পায়ে ফেলে দিয়েছে, দুনিয়ার সুখ সম্ভোগকে সে পায়ের সাথে মিশিয়ে দিয়েছে। فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة। আল্লাহকে আল্লাহর দ্বীনের জন্য ওরাই লড়তে পারে, দুনিয়ার সুযোগ সুবিধা যারা আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিতে পারে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আসিয়া তার সম্মান, সম্রাজ্ঞী, বলা খেলা, দুনিয়ার এই মহল, দুনিয়ার এই কত সংসদ, এত বিলাসিতা, এত সুখের দিনগুলো সে আল্লাহর জন্য কোরবানি করে চলে যাচ্ছে। যাওয়ার আগে তার মালিকের ডাক দিয়ে বলছে, মালিক, আসিয়ার জন্য তুমি তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও, কবুল করে নিও।
আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব, খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। জোরে বলেন মারহাবা। আসিয়া কি চাইলো? কার কাছে? আল্লাহ এখন কারে পাঠাইলো? কি নিয়া? সুসংবাদ নিয়া। সুবহানাল্লাহ। ও আসিয়া জান্নাতে যাওয়ার জন্য জীবন দিয়ে দিতেছো, তাই না? আল্লাহ তো মহা খুশি। আল্লাহ শুধু খুশি হয়ে ক্ষান্ত হয় না, আল্লাহর একটা সুসংবাদ জানাই দিছে, তুমি শোনো। ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। তামাম দুনিয়ার নারীরা যদি স্বামী অত্যাচারী হয়, আল্লাহর দিন পালন করতে যদি দেয় না, পর্দা করবে যদি দেয় না, নামাজ পড়বে যদি বাধা দেয়, যদি রাগ করে, যদি কষ্ট দেয়, সে যদি ধৈর্য ধরে আল্লাহরে ডাক দেয়, আমি আল্লাহ আসিয়ার সাথে আমার বান্দিরে জান্নাত দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম একটা নেককার মানুষ লোভের কাছে না, লাভের কাছে হার মানবে না, টাকার কাছে হার মানবে না, পরের জমি দখল করতে যাবে না, পরের বাড়ির হারাম খেতে যাবে না, পরের অন্যায় করতে যাবে না, শুধু মাথাটা নত হয়ে থাকবে। এই জাতীয় সন্তান যদি আপনার একটা থাকে, ওই সন্তানের ট্রেনিং দিচ্ছে আমার আল্লাহ গোলাম, তুমি শোনো, মা তা'বুদুনা মিন বাদি। বাবারা তো চিরকাল থাকে না, মায়েরাও থাকে না, আমিও থাকবো না। বলো আব্বা, আমি যদি মারা যাই তুমি কার গোলামি করবা? ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম। আব্বা, আপনার নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি মরে যান, ইব্রাহিম যার যে আল্লাহর গোলামি করতো আমি তার করবো, ঈসা আলাইহিস সালাম যার গোলামি করতো আমি তার গোলামি করবো, আপনি চিন্তা করবেন না। সুবহানাল্লাহ। আমাদের সন্তানদের ওই জমি দিয়া দেয়, ওইটা তোর, ওইটা তোর ভাইয়ের, সেইটা ওই মিলটা তোর বাপের ছিল, ওইটা তোরে দিয়ে গেলাম, উত্তরাধিকারী ভাগ করে দিয়া যায়। একটা বলে না তুই নামাজ পড়, মুরুসাবিয়া বিসসালাত, অর্ডার করো সন্তানকে, ইজা বালাগা সাবা সিনিনা, 7 বছর ছেলের হোক আর মেয়ে হোক, নামাজের জন্য অর্ডার পর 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 পর, এইভাবে 3 বছর যাবে। ওইজা বালাগা আশরা সিনিনা ফাদরিবুহু আলাইহা। 10 বছর বয়সে যদি নামাজ না পড়ে মায়ের দিতে হবে দয়া মায়া ভালোবাসা স্নেহ প্রেম প্রীতি বন্ধন সব শেষ। কারণ এই সন্তানটাই কিয়ামতের ময়দানে আপনারে ডুবাইয়া দিবে। এই সন্তান যদি বেনামাজি হয়, বেরোজগারি হয়, হারাম করায়, মদ করায়, গাঁজা করায়, অসৎ হয়, চরিত্রহীন হয়, আল্লাহর কসম ওটা আপনার বোঝা হবে। কোরআনে যত দোয়া শিখাই দিছে সব নেককার সন্তান দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া। কোরআনে যত দোয়া শিখাইছে সন্তান দোয়া করবে বাপ মায়ের জন্য। আপনার কি সেই সন্তান একটা আসেনি? কার জন্য এত বিদেশ, কার জন্য এত ব্যাংক ব্যালেন্স, মরে গেলে খাবে কে? কুত্তা কি বলে? কুত্তা শব্দ বললাম, কুকুর বললাম না। ও ভোরবেলায় বলে, আল্লাহ তোমার যে বেনমাজি বান্দা ওটার চেহারা আমারে দেখাইও না। তার মানে ও কুত্তার চেয়েও কি কুকুরের চেয়ে খারাপ। রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আপনারা তো কাজ আসামির কাঠ করায় দাঁড় করানো এই আয়াত। কিয়ামতের দিন বলবো আমি জাহান্নামে যাব না, আমি হাজী সাহেবের ছেলে, আমি যাব কেন? আমার মা, মায়ের নাম কি তুমি জানো না? আল্লাহ ফাতেমা। আমার মা কেন আমার ট্রেনিং দেয় নাই? আমি মাথায় কাপড় হেঁটে ফেলে চলতাম, আমার বাপে ধমক দেয় নাই। আমি অমুকের বউ ছিলাম, আমার বোরখা কিনে দেয় নাই। আমি স্কুলে যেতাম, কলেজে যেতাম, আমার স্বাধীনতা দিয়ে দিচ্ছে, আমার তো ট্রেনিং দেয় নাই। আমি ইউনিভার্সিটিতে মেয়ে নিয়ে ঘুরি, ফুর্তি করি, হোটেলে যাই, টাকা দিই, খরচ দেই, আমার বাবা তো কিছু বলে না। যদি বলতো, যদি রাগ করতো, যদি শাসন করতো, আমি তো জাহান্নামে যেতাম না। কেন যাবো? আজকে বাপেরে নিয়ে আসো, মায়েরে নিয়ে আসো, ভাইরে নিয়ে আসো, মামারে নিয়ে আসো। নিজের কোর্টে মামলা, এখন গতি হবে কি? এই জন্য নবীজি বলেছেন, সন্তানের চেহারা দেখলে ভুলে যেও না।
বুঝতে যখন শিখছে, ওই আল্লিমাহুল কিতাব ইদা ক্বালা, বুঝার বয়স হওয়ার সাথে সাথে ওই বাচ্চাদের মতো কোরআনের ট্রেনিং দেন। সুবহানাল্লাহ। আপনার এমএ পাস ছেলের পা আল্লাহর কসম করে বলতে পারি, এই কোরআন সে বলতে পারি, আপনার এমএ পাস সন্তান কিন্তু কোরআনের বিদ্যা নাই। আপনার ওই শিশু বাচ্চার যে দাম, আপনার ওই নাদুস নুদুস সন্তানের সেই দাম নাই। ও যতবার বলবে আলিফ লাম মিম, মুখ দিয়ে বলা লাগবে না, আল্লাহ বাপ মায়ের উপরে আমল নামা পৌঁছে দিবে, অটোমেটিক কানেকশন। এখানে সুইচ টিপ দিলে যেমন ওখানে বাতি জ্বলে, এখানে তেলাওয়াত করবে, কবরে আলো জ্বলবে। সুবহানাল্লাহ। এই মজলিসের ভিতরে হাফিজ ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে, রুহের রহস্য। গোরস্থান থেকে জান্নাতি যারা জান্নাতে আছে তারা এখন এখানে এসে ঘুরতেছে, আমার আব্দুল্লাহ কই, আমার সালমান কই, আমার আব্দুর রহিম কই, আমার আব্দুল কবির কই, খবির উদ্দিন কই। এখান থেকে কবরে যাইয়া দেখবে যে ইজ্জত সম্মান আরো বাড়াই দিছে, সবাই খালি তারে নিয়ে আল্লাহ পায়। কবরে বসে তারে কত সম্মান পায়, কেমনে সম্মান বাইরে গেল। আমার একটা সন্তান ছিল কোরআনের হাফেজ, আমার একটা সন্তান ছিল দানবীর, আমার একটা সন্তান ছিল তাহাজ্জুদ গুজারি। আমার ওই নেক সন্তান রেখে গেছি, ওরা এখন যা আমল করে সব সব আমারে দেয়, আমার তো পাওনা আছে, আল্লাহ আরো দেয়, আরো দেয়, আরো দেয়, করবো কি? কবরে আমার সম্মান শুধু বাড়তেই আছে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'আতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। তুমি যদি ইমানদার হও, সন্তান যদি তোমার মতো ইমানদার হয়, সবার আমল আমি রাখবো, কারো আমল নষ্ট হতে দেব না, পুরা পরিবারটারে আমি জান্নাত দিয়ে দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওই জাতীয় কি সন্তান একটা আপনার আছে? চারটে সন্তান, আরে কপাল পোড়া, রুটি রুজি বেশি কামাই করবে, এই নেশায় পাগল হইয়া এক একটা প্রফেশন এসে বাড়াইছে। দেশের যে অবস্থা, একটা ছেলে হাইকোর্টে না গেলে উকিল না হইলে হচ্ছে না। ডাক্তার বানাইছে খালি পেট কাটে, খালি তার ক্লিনিকে নিলেই গর্ভবতী নারীদের প্রথম শর্ত লাগে পেট কাট।
সেদিন এক বাড়িতে গেলাম, 14 সন্তান। কয়টা? আমার হলো 3টা। যার 14 তার চেয়ে 50 গুণ কেন 100 গুণ আমার ক্ষমতা আল্লাহ বেশি দিছে আর্থিক। আসলে তো খারাপই লাগলো, ডাক্তারের কারণে পারলাম না। প্রথমটা নিচে দিছে কাটতে, পরে তো কাটাকাটি, ডাক্তারকে আর নেওয়া যাবে না। আমরা আত্মীয় স্বজন 24 জন গেলাম একসাথে হজে। বড় মামা বলতেছে, ফয়জুল দোয়া একটু করি কি? আমি মামা সর্বনাশ, ডাক্তার নিষেধ করছে একেবারে বউরে মাইরে ফেলাতেন। আবার শরীফ এসে তুই ডাক্তারের কথা আল্লাহ ঘরে এসে তাকে দোয়া করেন। ছেলে বুড়ো কালে ছেলে একটা দিছে, হাফিজি অলরেডি দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার বাচ্চা তো এই জন্য আলহামদুলিল্লাহ কয় না, মানে আমি জানি
আলহামদুলিল্লাহ।
নিয়তেই করছি যে আগে পরকাল তারপরই হোকাল। আগে কি কাল? ওইখানে যে কানলে কেউ দেখবে না। আপনি আপনার আব্বার জন্য কি করেন আমরা জানি না, আপনার জন্য আপনার সন্তান আরো কম করবে, বুঝছেন নি? তো জোর জবরদস্তি করে কাটতে কাটতে 3 নম্বরটা বাইর করছে, আর সম্ভব না। এর ভিতরে ও এ হে হু কত কি কত ডিজাইনে চিল্লায়। এই সিজার করে যে আমার 14টা 15টা ধারণ ক্ষমতা কমাই দিল, এর যে সাদাকায় জারিয়ে খালি ডাক্তার পাইতেই থাকবে। তোমার এই কয়টা টাকার জন্য তুমি কত নারী পেট রাখলা? এ দেশে ঘরে ঘরে এমন বাড়ি কম পাইতেন যে বাড়ি 5টা 7টা বাচ্চা নাই, এমনকি একটা হলে দ্বিতীয়টা হয় না। হয়েছেটা কি? ডাক্তার এত লোভ কিসের? ঔষধ কোম্পানি থেকে খায়, রুগী পাঠাইয়ে খায়, প্রেসক্রিপশন করে খায়, আর পেট কেটে লাগবে টেস্ট একটা দিয়ে রাখছে 7টা। কত দিক থেকে খায়? পেট ভরার জন্য অল্প তুষ্টি অন্তর লাগে। তাহলে ওই রকমের হাজার ডাক্তার থেকে লাভ আছে? সে শুধু সব এত ব্যস্ত, এত ব্যস্ত। সিলেটে আমাদের কিছু ডাক্তার আছে রাত্র 2টা 3টে পর্যন্ত রুগী দিয়ে, মাশাআল্লাহ, কখন ঘুমায়, কখন খায়, কখন কি করে আল্লাহ মানে না, আল্লাহর সাথে তার ডাইরেক্ট কোনো কানেকশন আছে। গল্প না ভাই, কয়টা? ওই যে বন্ধুর কথা বললাম, কার কথা? ওই যে একসাথে আছি, ওনার ওয়াইফের একটু চিকিৎসা করান দরকার। স্যার তো সিরিয়াল তো পাবেন না, তো 2টার পরে আসে। 2টা তো আমার ক্লাস। না, রাত 2টা। সুবহানাল্লাহ, রাত 2টাতে তো জিন ছাড়া কেউ আর রুগী দেখবে? আজকে রুগী আর বেশি আছে, আরো দেরি হবে। আমি কি ভাই চলেন, এই ডাক্তার দেখাইয়া সুস্থ থাকা লাগবে না, এই 3টা পর্যন্ত থাকলে রুগী এমনি মরে যাবে।
একটা সন্তান পারলেন না, না যে চলার পথে ফেরেশতারা পর্দা বিছিয়ে দেয়, পর যে ঘুমাইয়াও তেলাওয়াত করে। হাফেজের পাশে ঘুমাইলে, আমি এক শহীদ ভাইয়ের পাশে ছিলাম, ঘুমের ভিতরে তেলাওয়াত শুরু করে দিচ্ছি। আমি উঠে গেছি রেডি, মনে করছি যে হাফেজ তো ফজরের আগে তেলাওয়াত করে, ভাবছি যে তাহাজ্জুদের টাইম হয়ে গেছে, এখন তাহাজ্জুদ করে মনে হয় সে তেলাওয়াত করতেছে। পর দেখি না, পাশে ঘুমাই তেলাওয়াত করে। আমি কি হয়েছে আপনার? তেলাওয়াত করে ঘড়িতে দেখি মাত্র 1টা বাজে। তার মানে কি হাফেজরা কি অটো তেলাওয়াত, আপনারা খেলতেছেন তারা চলতেছে আর তেলাওয়াত করতেছে, আপনারা ঘুমাচ্ছেন তখন তারা তেলাওয়াত করছে। এই যে মিটার গুলো ঘুরতেছে, সদকা সওয়াব পাচ্ছে কি? ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ মরে যাবে, তিনটা আমল জারি থাকবে, নেককার সন্তান তার মধ্যে একটা, যত দোয়া বাপ মায়ের জন্য করবে কবুল। সুবহানাল্লাহ। এরকম একটা সন্তান আপনার নাই, আপনার কপাল অর্ধেক গেছে।